Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা আমি এই বিকেলবেলা থেকে শুরু করছি। তো এখন ঘড়িতে বাজে বিকেল পাঁচটা। তো এখন আমি একটু বেরোচ্ছি আমার বন্ধুদের সাথে, এমনি জাস্ট ঘুরতে বেরোচ্ছি। তো অনেকক্ষণ আগে বেরোনোর কথা ছিল জানো তো, কিন্তু এতটাই বৃষ্টি আমরা আর বেরোতেই পারছিলাম না। তো যাই হোক, এখন বৃষ্টিটা একটু কমেছে, তো এখন বেরোচ্ছি। সেরকমভাবে কোনো প্ল্যান নেই, তো দেখা যাক বেরিয়ে তারপরে ঠিক করবো কোথায় যাব। তো চলো বেরোই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো বেরোই। আর এই যে আজকে আমি এই কুর্তিটা পরেছি, এই কুর্তিটা পরেছি। প্রথমে ভেবেছিলাম যে জিন্স পরবো, তো জিন্সের সাথে পরার মতো কোনো টপই খুঁজে পেলাম না ঠিকঠাক, আর যেগুলো আছে সেগুলো এই গরমে আমি পরতে পারছি না, তো সেই জন্য এরকম একটা কুর্তি পরে নিয়েছি। এই যে, তো চলো এখন বেরোই।
তো এই যে দেখো আমি কিন্তু রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখান থেকে টোটোও নিয়ে নিয়েছি। তো টোটো করে আমরা একটা জায়গা ঠিক করেছি, তো সেখানে যাব, গিয়ে তারপরে ওখান থেকে কোথায় যাব ঠিক করব। তো আমরা এই বড় পার্কের সামনেই আসলাম, তো এসে ঠিক করলাম যে তাহলে বড় পার্কেই যাই, তো সেই জন্য বড় পার্কে আসলাম। আসলে অনেকদিন আসাও হয় না, এখন অনেকটা চেঞ্জও হয়ে গেছে। এখানে দিয়ে কি সুন্দর হাঁটার রাস্তা টাস্তা অনেক কিছু করে দিয়েছে, তো আগে এরকম ছিল না। বহুদিন আগে এসেছিলাম, অনেক দিন পর আসলাম। আর আজকে ওয়েদারটা এত সুন্দর না, খুব ভালো লাগছে। কিন্তু জানো তো গরম আছে, মানে একটু আগে যে বৃষ্টি হয়েছে কে বলবে, ভালোই গরম আছে। তো চলো আমরা এখন পার্কটা সুন্দর করে ঘুরে টুরে দেখি যে কোথায় কি হয়েছে। তারপরে ভাবছি যে একটা ভালো দেখে বসার জায়গা দেখে বসে তিনজনে মিলে একটু গল্প করব। হ্যাঁ, তো এখানে এদিক দিয়ে পুরোটাই আমরা ঘুরে ঘুরে দেখলাম। তো রাইডস ফাইডস সেরকম নেই, আছে ছোটোখাটো বাচ্চাদের জন্য বেশ ভালোই আছে, আর বেশ ঘোরার জন্য, বসে গল্প টল্প করার জন্য, আড্ডা মারার জন্য এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো। তো এই যে আমরা এতক্ষণ বসে বসে কিন্তু গল্প করছিলাম, তো এখন ভাবছি যে এখন বেরিয়ে যাব, কারণ আমাদের আরও একটু কাজ আছে। আর দেখো বড় পার্কে এখন টয় ট্রেনও চালু করেছে, তো আজকেই দেখলাম, তো ভাবলাম যে ভিডিওটা করে তোমাদেরকেও দেখাই। তো এখন বেরিয়ে যাব, তো তার আগে একটু জলের বোতল কিনলাম, জল টল খেলাম, কারণ ভীষণ জল তেষ্টা পেয়ে গেছিলো। তো এখন বেরিয়ে আমরা ওই যে ম্যাক্স আছে ওখানে একটু যাব, ওখানে একটা দরকার আছে। আসলে ব্যাপারটা হয়েছে কি, আমার যে বন্ধুটা আছে মেঘনা, ওর মোটামুটি এক বছর হলো জন্মদিন পেরিয়ে গেছে, মানে আমরা গিফট এখনো দিতে পারিনি ওকে। সেই জানুয়ারি ডিসেম্বর জানুয়ারি মাসের দিকে ওর জন্মদিন পেরিয়ে গেছে, তো এখন অবধি আমরা গিফট দিতে পারিনি। মানে আজকে দেবো কালকে দেবো এই করে করে ওর হয়তো আমার হয় না, আমার হয়তো ওর হয় না, এই করে আমাদের আর বেরোনোও হয় না, আর ওকে গিফটও দেওয়া হয় না। তো সেই জন্য আজকে আমি আর শিল্পা ঠিক করেছি যে না, আজকে ওকে গিফট দিয়েই ছাড়বো। যাই হোক, তারপরে বড় পার্ক থেকে বেরিয়ে আমরা এখন হেঁটে হেঁটেই যাচ্ছি ম্যাক্সের ওখানে। এখান থেকে তো অল্প একটু, তো হেঁটে হেঁটেই সেই জন্য চলে যাচ্ছি। তো তারপরে দেখো না, এখানে এসে আমরা এক গাদা জামা কাপড় নিয়ে ট্রায়াল রুমে ঢুকে সবাই পরে পরে দেখছিলাম যে কোনটা কাকে ভাল লাগছে, আর প্ল্যান করছিলাম যে এইটা কিনবো ওইটা কিনবো, এইসব করছিলাম। করে তারপরে ওর জন্য একটা গিফট নিলাম, তো কুর্তি নিলাম ওর জন্য। আর তারপরে এই পাশেই এখানে আসলাম চা খেতে। তো এখানকার চাটা নাকি খুব ভালো করে, শিল্পা বললো যে এখানে এখানে দারুণ চা বানায়। তো সত্যি চাটা দারুণ ছিল জানো তো, একদম পুরো মালাই চা যাকে বলে।
সেই রকম চা ছিল, খুব ভালো। তোমরা যারা বালুরঘাটের মধ্যে থাকো তারা এখানকার চাটা একবার ট্রাই করো, আমার তো খুব ভালো লেগেছে। তো এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর দেখো কেবল আমরা টোটোতে উঠেছি আর যে কি বৃষ্টি নামলো, মানে কি বলবো, মানে আমরা একদম ঠিক টাইমে আজকে টোটোটা পেয়েছি জানো। মানে এই টাইমে যদি আমরা টোটোটা আজকে না পেতাম, আমরা আজকে পুরো তিনজনে ভিজে পুরো কাক ভেজা হয়ে যেতাম। মানে এমনি আমরা ভিজেই যাচ্ছি, কারণ টোটোতে চারিদিক দিয়ে জল ঢুকে যাচ্ছে আর মানে পুরো অর্ধেক আমরা ভিজেই যাচ্ছি। তো যাই হোক চলো বৃষ্টির মধ্যে বাড়িতে যাই, তারপরে আবার দেখা হচ্ছে। তো এই যে বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখলাম আমার একটা পার্সেল এসেছে। তো পুজোর জন্য এই সালোয়ারটা অর্ডার করেছিলাম, তো ওই ফেসবুকে যে অনলাইন গ্রুপগুলো আছে ওইখান থেকেই অর্ডার করেছিলাম। তো এটার কালারটা যেন তো ফোনে না ঠিকঠাক আসছে না, কেমন একটা যেন অদ্ভুত টাইপের আসছে। এই জরির কালারগুলো এরকম গোল্ডেন না, এই যে এইবার কালারটা ঠিকঠাক এসেছে। তো বাড়িতে এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম, মানে একদমই তো ভিজে গেছিলাম, তো ফ্রেশ ট্রেশ হয়ে পার্সেলটা খুলে দেখলাম তো বেশ ভালোই এসেছে। তো পুজোর মধ্যে একদিন পরা যাবে, তাছাড়া পুজোর পরে তো আমাদের বিয়ে বাড়িও আছে, তো সেখানেও পরতে পারবো। তো কেমন হয়েছে সালোয়ারটা তোমরা অবশ্যই আমাকে জানিও। আর তারপরে আর কালকে কোনো ভিডিও করা হয়নি, তো আবার আজকে সকাল থেকে এই দুপুরের দিক থেকে ভিডিওটা শুরু করছি। তো এখন স্নান খাওয়া সবই হয়ে গেছে। তো এরপরে বিকেলবেলা একটু বেরোবো, বেরোবো বলতে যাবো হচ্ছে একটু টেলারের কাছে, কারণ পুজো তো চলেই এলো। তো কয়েকটা শাড়ি আছে ঘরে, তো সেগুলো একটু ফলস পাড়, তারপরে ব্লাউজ টাউজ এগুলো করতে দেবো। মানে আমার থেকে মায়ের বেশি আসলে, মানে পুজোর থেকেও জানো তো, পুজোর পরে যেহেতু বিয়ে বাড়ি, তো সেই সেইগুলোর তারা আমাদের বেশি। মানে পুজোর এখনও সেরকমভাবে বাজার কিছুই হয়নি, ওই বিয়ে বাড়িতে যেগুলো পরবো সেগুলো সমস্ত কিছু বানাতে টানাতে দিতে হবে, কারণ এখন থেকে না বানালে না এরপরে পুজো পড়ে যাবে, তারপরে বিয়ের সিজন, আর তখন টেলাররা জিনিসপত্র নিতে চায় না। তো সেই জন্য এই যে নিয়ে আসলাম। তো আমার ওই যে লাল একটা শাড়ি ছিল, তোমাদেরকে দেখানো হয়নি, ফলস পাড়টা বসানো হোক তারপরে আমি তোমাদেরকে বাড়িতে এনে দেখাবো। তো ওইটা দিলাম, আরও একটা শাড়ি ছিল ওইটাও দিলাম। আর মা এই যে জামাই ষষ্ঠীতে যে মাকে আমি আর অঙ্কুর শাড়িটা দিয়েছিলাম ওইটা মা দিল, আর একটা কুর্তি ছিল সেটা দিল। আর দেখো এই শাড়িটা আমার মায়ের হচ্ছে বিয়ের প্রণামী, মানে আমার শ্বশুর বাড়ি থেকে মাকে এই কাঞ্জিবরমটা দিয়েছিল আমার বিয়েতে। মানে এতদিনেও মা ফলস পাড়ও করেনি আর ব্লাউজও বানাতে দেয়নি। আসলে সেরকম কোনো অনুষ্ঠান ছিল না, সেই জন্য বানাতে দেওয়া হয়নি। তো যে মানে যেই বিয়ে বাড়িটা আছে, তো সেই বিয়ে বাড়িটার বিয়ের দিন রাত্রে মা এই শাড়িটা পরবে, তো সেই জন্য আমি মাকে বললাম যে মা এখনই এটা বানাতে দিয়ে দাও। তো মা সেই জন্য ওটা বানাতে দিল। আরও অনেকগুলো শাড়ি মা বানাতে দিয়েছে। তো তারপরে বানাতে টানাতে দিয়ে আমরা এই যে স্মার্ট বাজারে চলে আসলাম। স্মার্ট বাজারে মায়ের কিছু টুকটাক কেনাকাটি ছিল। আর আমার মা স্মার্ট বাজারে আসতে ভীষণ ভালোবাসে জানো, মানে কি মানে টুকটাক একটা দুটো কেনার থাকলে মা বলবে চল আমি একটু স্মার্ট বাজার যাবো, চল আমি একটু স্মার্ট বাজার যাবো, মানে কি যে ভালোবাসে স্মার্ট বাজার আসতে, মানে তুমি ভাবতে পারবে না। তো যাই হোক, দুটো জিনিস কিনবো বলে যে কত জিনিস কিনে নিয়ে এলো তার কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো এই যে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে তোমাদেরকে জিনিসগুলো দেখাই। তো এখানে এই যে একটা পাস্তা নেওয়া হয়েছে, এখানে ধূপকাঠি, আর এই যে এই মুসলিটা আমরা যে মানে বাজার করেছি সেই বাজারে একটা অফার ছিল সব কিছুর ওপরে, তো সেখানে ন টাকায় এই মুসলিটা পাওয়া গেছে। আর তার সাথে এই যে ডাব সাবান নিয়েছি, তো তারপরে এই যে এই কৌটোটা মা কিনেছে, এই কৌটোটা আমার শিলিগুড়িতেও ছিল, তো মাকে বললাম যে মা নাও, কৌটোগুলো বেশ ভালো। আর এই যে এই এই যে এই পটেটো ফ্রাইটা, এই স্মাইলিটা, এটা শুনেছি নাকি খেতে খুব ভালো, তো ভাবলাম যে নিয়ে আসি। আর একটা ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়ে আসলাম, অনেক দিন নিয়ে আসা হয় না। আর তারপরে আরও একটা পাস্তার প্যাকেট ছিল, তারপরে আমার মায়ের চুলে দেওয়ার হেনা, তারপরে এখানে বাসন মাজার সাবান, তারপরে এই যে এটা, তারপরে সার্ফ, মানে ঘরেরই সমস্ত জিনিসপত্র কেনাকাটি ছিল আজকে আর কি। আর এখানে আলমন্ড বাদাম, তারপরে তোমার হচ্ছে এখানে দেখো এখানে দুধের দুটো প্যাকেট নেওয়া হয়েছে। এই দুধটা জানো তো খুব ভালো, তো সবসময় থাকে না, পাওয়া যায় না, তো আজকে পেলাম জন্য নিয়ে আসলাম। তো তারপরে এই যে দেখো এখানে ফ্রেঞ্চ ফ্রাইসটা ভাজছি, ভাবলাম যে আজকেই ভেজে নিই, কারণ নিয়ে আসলাম যখন, আর বিদ্যাও এসছে আমাদের বাড়িতে, তো ভাবলাম যে তাহলে একবারেই ভাজি, তাহলে মানে এখনই তাহলে খাওয়া যাবে। আর ওই স্মাইলিগুলোও ভাবছি কয়েকটা ভাজবো। বিদ্যা একটু আগেই এসেছে, তো আমি মৌলি বিদ্যা আমরা তিনজনে বসে এখন বিয়ে বাড়ির প্ল্যানিং করছি, মানে কোন দিন কি পরবো। আসলে পুজোর একদম পরপরেই বিয়ে বাড়ি তো, মানে সেই জন্য মানে আমাদের এখন থেকেই প্ল্যানিং শুরু হয়ে গেছে, মানে কে কি পরবো কে কি কিনবো সব শুরু হয়ে গেছে। তো তারপরে এই যে দেখো ভেজে টেজে সমস্ত কিছু এনে দিলাম এনাদের দুজনকে, এনারা দুজন তো বসেছিল। তো যাই হোক এখন আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে এই যে খাবো।
তো দেখো।
তারপরে সন্ধেবেলা কিন্তু বেশ আড্ডা টাড্ডা মারার পরে বিদ্যাও বাড়ি চলে গেল। তো তারপরে বাবা আজকে আসলো শিলিগুড়ি থেকে। তো বাবা আসার সময় যে আমার আর মৌলির জন্য বিরিয়ানি নিয়ে এসেছিল। তো তোমাদেরকে তো আগেও বলেছি বাবা শিলিগুড়ি গেলে বা অঙ্কুশ কোথাও গেলে, মানে বাইরে কোথাও গেলে আমাদের জন্য এটা নিয়েই আসে। তো আজকে যেহেতু সকালবেলা বাবা রওনা হয়েছে ওখান থেকে, তো একদম সকালবেলা নিয়ে তারপরে রওনা হয়েছে, আর বিকেলের মধ্যে ধরেই একটু আগে ঢুকলো, তো একদম ঠিকই আছে, জাস্ট একটু ভালো করে গরম করে নিতে হবে। আর মানে আজকে সন্ধ্যাবেলা আমরা পুরো একদম বিয়ে বাড়ির সমস্ত ডিসকাশন করেছি। মানে আসলে কি বলতো, নিজেদের বাড়ির বিয়ে হলে এরকমই মানে আনন্দ হয়, তাই না বলো? তো চলো আমি ডিনারটা করি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye গো।